জয় বজরংবলী, জয় শ্রীরাম, জয় গুরু জয় গুরু, জয় শিব শম্ভু। সামনে শিবরাত্রি, সবাইকে শুভকামনা। কে কে শিবরাত্রি করেন কমেন্টে অবশ্যই জানাবেন। আমি আগের মতো শিবরাত্রি এখন করি না, জাস্ট পুজো করি, এখন আর শিবরাত্রি করি না। আচ্ছা, বলছি এখন তো ধর্মের নামে ষাঁড় ছেড়ে দেওয়া হয়েছে। ষাঁড় হচ্ছি আমরা, আমরা সবাই হচ্ছি ষাঁড়। তাই ধর্মের নামে, দানের নামে এখন মিডিয়া চালু হয়েছে। মানে কাউকে দান করলে সেটা ওপেন খুলে সবাইকে দেখাতে হবে আমি দান করছি। কিন্তু কোনো ধর্মগ্রন্থে কি লেখা আছে যে যখন দান করতে হবে তখন সেটা ভিডিও করে সবার মাঝে প্রচার করতে হবে? আমি যতটুকু জানি যে দান এমনই একটা জিনিস যেটা আমি করব এবং সেটা আমার মনও সেখানে যেন বলতে না পারে আমি দান করছি। এমনিভাবে দান করে, কাউকে দেখিয়ে না যে আমি দান করছি, লোককে প্রচার করে না আমি দান করছি, আমি দান করছি। এতে কোনো সুফল নেই। পুজো লোককে দেখিয়ে এইভাবে পুজো করতে হয়, এইভাবে পুজো করতে হয়, আমি এইভাবে পুজো করি, ঠাকুরকে বিলি করে দিয়ে, মানে তাকে কি প্রসাদ দেওয়া হচ্ছে, ভোগ টোগ দেওয়া হচ্ছে তাই দেখিয়ে, ওটা পুজো হয় না। ঠাকুরের প্রসাদ অন্নভোগ দিতে গেলে নাকে কাপড় বেঁধে শাস্তিক, নিজে শাস্তিক হতে হয়, পবিত্র হতে হয়, তারপরে সেই মানে ভোগ রান্না হয়। নাকে কাপড় বেঁধে নিতে হয় যেন তার যে সুগন্ধটা নিজের নাকে প্রবেশ না করে, এবং সেখানে কেউ থাকবে না, যে এখানে এই রান্নাটা হবে ভোগ, সেখানে কেউ থাকবে না। চাপা দিয়ে নিয়ে ঠাকুরের ওখানে সেই ভোগ দেওয়া হয়। এবং ভোগের সময় একমাত্র যিনি পুজো করেন তিনি ওই ভোগটা পরিবেশন করবেন, দেখবেন। তারপরে যে যখন ওটা প্রসাদ রূপে হয়ে যাবে তখন সব ভক্তদের মাঝে সেটা বিলি করা হয়। এর আগে কারোর দেখার অধিকার নেই, একমাত্র দেখবেন যিনি পরিবেশন করছেন তিনি, আর দেখবেন যে ভগবানের উদ্দেশ্যে পরিবেশন করা হচ্ছে তিনি। এখন তো মিডিয়ায় সব খুলে মিলে দেখিয়ে এই ভোগ দিলাম, এই প্রসাদ দিয়েছি, এই এত ফল, এই এত কিছু, জ্ঞানের ভাণ্ডার। আমিও তো জ্ঞানের ভাণ্ডার না, আমি তো পড়াশুনো জানি না, তবে বড় বুদ্ধিমানরা যেগুলো বলে সেগুলো শুনি বা সেগুলো আমি আমার মনের সঙ্গে মেলাই, মিলিয়ে দেখি কোনটা ঠিক কোনটা বেঠিক, যেটা আমার ঠিক লাগে সেটাই আমি করি। তো শ্যামা, তুমি রোজ এই একটা ক্যাসেট রোজ বাজাও, ক্যাসেটটা ভেঙে গেছে তবুও তুমি সেটা বাজাতে পছন্দ করো, কারণ তুমি সেই প্রকৃতির লোক। তোমাকে আমার চেনা জানা সব হয়ে গেছে। তোমার মাথার থেকে পা পর্যন্ত তোমার চলন, কথাবার্তা, তোমার ঢং সব কিছু আমার বোঝা হয়ে গেছে। তুমি কত বড় স্তরের একজন মহিলা। তোমাকে আমি সেবিকা মানি না, তুমি একজন মহিলা, আমাদের মতনই একজন স্বাভাবিক মহিলা। তুমি আজকে, তুমি কয়দিন ধরে ভিডিও করছো, আমি কয়দিন দেখিনি, কালকে একটা দেখলাম, আজকে একটা আমার চোখে পড়লো, দেখলাম যে তুমি বারবার আমাকে ঠেস মেরে কথা বলছো যে তুলসী গাছে ভিজে কাপড়ে জল দিতে বলেছে। আরে কানি মূর্খ, চ্যাংমুড়ি কানি, তোকে না বলে তো পারা যায় না। আমি সূর্য মন্ত্রের কথা বলেছি রে কানি, কান খুলে শোন। আর একটা কথা বলি, তোর যে ওই যে আশ্চর্য প্রদীপের তেল, ওটা তোর কানে ঢোকা, কানে অসম্ভব নোংরা পড়েছে মনে হয়, তুই কানে একটু কম শুনিস, বুঝেছিস? ওইটা বারবার তুলে ধরছিস। হ্যাঁ, তুই যে ইয়ে করিস সে কেউ বোঝে না। তুই যেটা করিস, যা বলতে চাস, একদম সব তো নাকে ভাত খায় না, সবাই বোঝে। ওই ঠেস মারা কথা না সবাই বোঝে। রোজ বলছে আমি তুলসী মন্ত্র এতগুলো ভিডিও ছেড়েছি, তুলসী মন্ত্রে কি মন্ত্র বলতে হয়, তুলসী মন্ত্র কি বলতে হয়। আরে জ্ঞানী, দুনিয়ায় এত লোক রয়েছে, তোর কাছ থেকে সবাই শিখবে। হ্যাঁ, দুনিয়ায় আর কোনো লোক নেই, এ পৃথিবীময়ের মধ্যে তুই একাই সর্বশ্রেষ্ঠ পরিষ্কার, সর্বশ্রেষ্ঠ পূজারিণী, সর্বশ্রেষ্ঠ মানে কি বলবো বই পুস্তক পড়া জ্ঞানী, হ্যাঁ, সর্বশ্রেষ্ঠ মন্ত্র বিশেষজ্ঞ সব তুই। হুম, সব তুই মঙ্গলা মাকে নিয়ে পড়িস, পড়গে যা। আমি তো তোরে কোনো সময় বলিনি, বলেছি কি? পড় না। একটা কথা শোন, যেকে মা সবাই বলছে সে মায়ের স্থানে চিরকাল থাকবে, এ তুই রুখতে পারবি না, হাজার চেষ্টাতেও রুখতে পারবি না। কারণ কি জানিস, মানুষের ভিতরে একটা ধৈর্য, সহ্য, মুখের কথার গুণ যাদের ভিতরে আছে না, সেখানে মানুষ হুমড়ি খেয়ে পড়ে। সে যতটা খারাপ হোক, খারাপ হলেও এই কথার গুণে মানুষকে টেনে নেওয়া যায়, এই মুখের হাসির গুণে মানুষকে পাশে পাওয়া যায়। কিন্তু দেখা যাচ্ছে আমি সব থেকে খারাপ, আমি সব থেকে বাজে, কিন্তু তাও আমি মানুষকে টেনে আনতে পারবো আমার দুটো কথার গুণে, আমার এই ভাষাটা, এই মুখের হাসিটা, এর জন্য আমি পাশে টেনে আনতে পারবো। ঠিক আছে? তা খারাপ হলেও সে খারাপ, তোদের কথাই মানলাম, তোরা যারা যারা বলছিস প্রত্যেকের কথা মেনে নিলাম, মঙ্গলা মার মতো খারাপ কেউ নেই, ঠিক আছে। তাহলে হাজার হাজার লাখে লাখে যে ভক্তগুলো দিনের পর দিন আসছে, সবাই মূর্খ, সবাই অজ্ঞানী, কেউ কিচ্ছু বোঝে না, তাই ওখানে যাচ্ছে। বুদ্ধিমানের ঢেকি, হ্যাঁ, সব সময় তুমি দেখেছ। আর কি বলছিস, যে জিনিস আমাদের সময়ে পুরুষদের পর্যন্ত জানাতো না যে কথাটা, সেই কথাটা আজকে তোরা মিডিয়ার মাঝে তুলে ধরে কি জানাতে চাইছিস? হ্যাঁ, তুই আজকে ভিডিও করে কি বলছিস, আমি চার দিন ঢুকবো না। আরে এই মিডিয়ায় তো একটা বাপ বয়সী ঢোকে, একটা ছোট বাচ্চা ঢোকে, একটা মা বয়সী ঢোকে, কত ইয়ং ছেলেরা মেয়েরা, কত লোকে, প্রত্যেকের হাতে মোবাইল, প্রত্যেকেই দেখে। হ্যাঁ, আমি চার দিন ঢুকবো না, কিন্তু ভিডিও তো ছাড়তে হবে, তাই বাইরের দিকে ছাড়ছি। হ্যাঁ, মঙ্গলা তো এই বলে ওই বলে, এই সময় পুজো, তুই যে এই যে কথাটা বলছিস, হ্যাঁ, সে করছে, সে পাপের ভাগী হচ্ছে, ঠিক আছে। আর যদি সত্যিকারের কৃষ্ণকালী মা তাকে আদেশ করে থাকে, তাহলে তো সে পাপ করছে না। তা সে বিচারের ভার তো তোর আমার নয়, তোর আমার নয়, কোনো ভক্তদেরও নয়। তা ভক্তরা তো তার কোনো প্রতিবাদ করছে না, তাহলে তুই একা কেন পড়ে আছিস বলতো দেখি? তুই একা কেন পড়ে আছিস? তোর কি এটা স্বভাব না খসড়ানো স্বভাব? তুই বহুত কেঁচো খুঁড়ে, মানে এই কেঁচো খুঁড়তে কেউটে বের করিস, আমি দেখলাম। তুই সোজা কথা মানুষ না, তুই বোঝানোর মানুষ না, কেন তুই সব জানতা জহুরি, তোর ব্রেনে অনেক কিছু খেলে, তুই ব্রিটিশ প্ল্যানের মেয়ে ছেলে, আমি বুঝে গেছি তোকে, ওই জন্যে তোর ভালো ভিডিও দেখলে একটা দু ওই লাইক করি, একটু কমেন্টে কমেন্ট করে আসি ভালো দেখলে তো, আর নাইলে আমি তোর ভিডিও অত আর দেখি না, মন চায় না, ভাল লাগে না। একদিন দেখবি এরকম দেখতে দেখতে মানুষের ঘৃণা হয়ে যাবে, সেদিন কেউ চ্যানেল দেখবে না। ঠিক আছে, এক কথা না লোকের রোজ রোজ ভালো লাগে না। তুই বল, তোর ভালো লাগবে? আচ্ছা একটা কথা বলতো দেখি, তোর পাঁচটা সন্তান, তোর আমি উদাহরণ দিচ্ছি, পাঁচটা সন্তান, কোনটা চোর, কোনটা ছাদর, কোনটা সাধু, কোনটা বদমাইশ, কোনটা ছিনতাই করে, এরকম করে হলো। এবার পাঁচটা বাচ্চা, তুই তো মা, পাঁচটাকে নিশ্চয়ই ফেলে দিতে পারবি না। যদি গণধোলাই মারে যেটা চোর, তখন তুই সেখানে দৌড়ে যাবি। যদি কেউ সাধু হয়, হ্যাঁ, তাকে যখন সবাই সেবা করছে, তুই সেখানে যে অনেক আনন্দ পাবি। তার মাঝখানে দেখা গেল আর একটা সন্তানকে পুলিশ ধরে নিয়ে যাচ্ছে, তখন তুই কে করবি? সেখানে ছাড়াতে যাবি না তুই যেখানে সাধু সন্তান রয়েছে সেখানেই বসে সবার ভক্তদের ইয়ে করবি, দেখাশোনা করবি? তুই তো মা, তাই এই পাঁচটা সন্তান পাঁচ রকম হলে তুই কি করবি? আমার প্রশ্নের উত্তর দিস কিন্তু ভিডিওর মাধ্যমে, আমি বলে দিলাম, উত্তর দিবি, ঠিক আছে? তা এই পৃথিবী সুসন্তান কুসন্তান, তুই তো নিজের মুখে বলছিস যে সুসন্তান কুসন্তান, হ্যাঁ, তাহলে তুই এইটা বিচার করে বলতো। তা পৃথিবীতে তো সব মানুষ সমান নয়, সবার মনও সমান নয়, সবার কথা সমান নয়, সবার বিচার সমান নয়। তা তোর বিচারে সবাই শুনবে এটা ভাবলি কি করে রে? হ্যাঁ, তুই সবার কাছে বিচার দিচ্ছিস, তুই তো নিজেই নোংরা। যে কথাগুলো তুলে ধরছিস তুই তো নিজেই নোংরা কথা তুলে ধরছিস মিডিয়ার মাঝখানে। এই চার দিনের কথাটা না বললে কি নয়? তুই বাইরের থেকে ভিডিও কর, অন্য অন্য ভিডিও কর, এটা বলার, এটা প্রচার করা, এটা একবার না। আমি এই থেকে চারটে পাঁচটা ভিডিওই দেখলাম তোর ওই একই কথা। তুই একই কথা কতবার মানুষকে শোনাতে হয়? হুম, তোরই হয়, তোরই হয় নিজ দিয়ে, আর কারোর হয় না। সব মা বোনদের কলঙ্ক তুই, মা মাসিদের কলঙ্ক। আমাদের সময় এরকম করলে না, মা মাসিরা যদি জানতে পারতো যে এই কথাটা কারোর সঙ্গে বলেছি বা কোনো রকমে কানে আসতো, আমাদের মা মাসিরা না ঝেঁটা পেটা করে বাড়ি থেকে ওই বাইরে বের করে দিত, বলতো লজ্জা শরমের মাথা পুড়িয়ে খেয়েছো। আর এখন সোশ্যাল মিডিয়ায় সেই সব কথা উঠে যাচ্ছে। ছি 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 ছি, সাধিকা বলে পরিচয় দেয়। এ সাধিকা, এ সাধিকার কোনো লক্ষণ তোর ভিতরে নাই রে, কোনো লক্ষণ নাই। তোকে নিয়ে ভাবি ভিডিও বানাবো না, ভালো ভিডিওই করব, করেছিও, ভালো ভিডিও করেছিও, কিন্তু তুই সেই ভালোর জায়গাটা রাখার মহিলা না।
তুই ভালো রাখতে পারিস না, বুঝেছিস? তোকে ভালো কি করে বলবো, তুই তো ভালো রাখতে পারিস না, সবাইকে শেখাচ্ছিস। আরে ভাই, কেন কেউ কিছু জানে না, তুই সবাইকে শেখাতে বসেছিস? হ্যাঁ, বলছি এক, করছিস এক, বলছিস আর এক। হ্যাঁ বন্ধুরা, পরের ভিডিওতে আসছি, কথা শেষ হয়নি, দেখতে থাকুন। এখন এখানেই শেষ করছি। জয় বজরংবলী, জয় শ্রীরাম।